আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আসছে শক্তিশালী নিম্নচাপ, রাতেই মেঘলা আকাশ ও ঝড় বৃষ্টি, রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টি ও তীব্র কুয়াশার সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে পরিষ্কার আকাশ থাকলেও রাত নামতেই আসছে মেঘলা আকাশ, সেই সাথে বেড়েছে তাপমাত্রা। আবার কোথাও কোথাও তাপমাত্রা বেড়ে দূর হয়েছে কার্তিকের শৈত্যপ্রবাহ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে নিম্নচাপ, যার ফলে আজ রাত থেকেই দেশের উপকূলে বাড়বে মেঘের আনাগোনা। সেই সাথে আগামীকাল থেকে দেশের দক্ষিণ অঞ্চল সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তা বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে: খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, বাগেরহাট, জয়নগর, কাউখালী, মঠবাড়িয়া, পাথরঘাটা, মীরহাজীগঞ্জ, টুঙ্গিপাড়া, মাদারীপুর, বরিশাল, মেহেরপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, পাংশা, পাবনা, নাগপুর, মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, রায়পুর, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি বা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই মেঘ বৃষ্টির প্রবণতা শনিবার রাত থেকে কমে যেতে পারে ইনশাল্লাহ। এদিকে গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের সীতাকুণ্ডে 31.5 ডিগ্রি সেলসিয়াস, আর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুরের রাজারহাটে 10.7 ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16 ডিগ্রি সেলসিয়াস। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অবস্থান করছে। এটি আগামী 24 ঘন্টার মধ্যে ভারতের ওড়িশা রাজ্যে আঘাত হানবে। এর অগ্রভাগের প্রভাবে আজ হতে 22 ডিসেম্বর দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকতে পারে। সেই জন্য দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানে সতর্ক সংকেত দেখাতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা ও বরিশাল বিভাগে দু একটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এই সময় সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।